আজ আপনারা এই ভিডিওর মধ্যে দেখবেন শিয়ালদা স্টেশন থেকে পায়ে হেঁটে খুব সহজে কিভাবে কলেজ স্ট্রিটে পৌঁছানো যায়।
তো এখন আমি রয়েছি শিয়ালদা স্টেশনের সাউথ ডিভিশনে।
শিয়ালদা স্টেশনের 19 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছিল। আর দেখতেই পাচ্ছেন শিয়ালদা স্টেশন মানে কতটা ভিড়। এখন এই সাউথ ডিভিশন থেকে হাঁটতে হাঁটতে চলে যাব নর্থ ডিভিশনের দিকে। তো শিয়ালদার নর্থ ডিভিশনের যেই টিকিট কাউন্টারটা রয়েছে, তো এর ভেতর দিয়ে এখন যাব সোজা, এবং এর পরে যেই বাইরে যাওয়ার গেটটি রয়েছে ওটা থেকে বার হয়ে যাব। তো এই গেটটি দিয়ে এখন বার হয়ে যাচ্ছি। তো বেরিয়ে গেলাম শিয়ালদা নর্থের এই গেট দিয়ে, আর ওপরে দেখুন লেখা রয়েছে শিয়ালদাহ উত্তর বলে। তো এবারে যেই রাস্তাটি রয়েছে সামনে, এখান দিয়ে যাব ডান দিকে। ডান দিকে গিয়ে সোজা একটা রাস্তা রয়েছে এবং এই ব্রিজের নিচ থেকে একটা রাস্তা রয়েছে। তো সোজা রাস্তাটায় আমরা যাব না, এই ব্রিজের নিচ থেকে যেই রাস্তাটি রয়েছে এটা দিয়ে চলে যাব। এই ব্রিজের নিচ থেকে বার হয়ে আবারও ডান দিকে যেই রাস্তাটি রয়েছে তো সেই দিকটাই যাব। সোজা এলে সঙ্গে সঙ্গে আরেকটি রাস্তা পড়বে বাঁ দিকে, আর সামনে দেখুন লেখা রয়েছে দি ছায়া স্টোর্স বলে। তো এর পাশ দিয়ে যেই রাস্তাটা চলে গেছে এটা দিয়ে সোজা হেঁটে যাবেন। এই রাস্তা দিয়ে যেতে যেতে দেখতে পাবেন বিয়ের কাঠের দোকান রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে গোপালের সাজানোর ড্রেসেরও দোকান রয়েছে। এই রাস্তা দিয়ে কিছুটা হেঁটে গেলে সামনে দেখবেন মেন রোড এবং বাস দাঁড়িয়ে রয়েছে হাওড়া যাওয়ার উদ্দেশ্যে। এবং এই মেন রোডের পাশ দিয়ে যেই ফুটপাথটি রয়েছে এটা দিয়ে জাস্ট সোজা আমরা হেঁটে যাব বাঁদিকে সুরেন্দ্রনাথ কলেজ না আসা পর্যন্ত। কিছুটা আসার পরে ফুটপাথটি এখানে শেষ হবে মেন রোডের কাছে, আর পাশেই দেখবেন রয়েছে সুরেন্দ্রনাথ কলেজ। আর এই সুরেন্দ্রনাথ কলেজের ঠিক পাশ দিয়ে আবারও একটি ফুটপাথ চালু হয়েছে, তো এর পাশ দিয়ে সোজা আপনারা হেঁটে যাবেন। এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যেতে যেতে খুব সুন্দর সুন্দর কাঠের এরকম দোকান পড়বে। তো এখনো বেশ কিছুটা সামনে হেঁটে যাব।
কিছুটা আসার পরে এখানে একটি মোড় পড়বে। তো আমরা যেরকম আসছিলাম এই বাঁদিকের রোডটা ধরে সোজা হেঁটে যাব। 2 থেকে 3 মিনিট হেঁটে আসার পরে সামনে পৌঁছে যাব কলেজ স্ট্রিটের মোড়ে। সামনেই সাদা কালারের বিল্ডিংটি দেখা যাচ্ছে, এটি হলো Calcutta University র বিল্ডিং।
তো হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম কলেজ স্ট্রিট মোড়ের ঠিক সামনে।
আর এই মোড় থেকেই শুরু হয়ে গেছে একদম বইয়ের পুরো দোকান। দেখতেই পাচ্ছেন সব লাইন দিয়ে পরপর সব বইয়ের দোকান। ডান দিকে যেই বইয়ের দোকানগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হলো নতুন বইয়ের দোকান, এবং বাঁ দিকে যেই দোকানগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো সব পুরানো বইয়ের দোকান। মানে এদিক দিয়ে সব আপনারা পুরাতন বই পেয়ে যাবেন, আর এদিক থেকে সব নতুন বই পেয়ে যাবেন। এই কলেজ স্ট্রিটে আপনারা বইয়ের সাথে সাথে এবং অনেক ঐতিহ্যবাহী জায়গাও এখানে দেখতে পাবেন। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।